Iran জুড়ে অপারেশন রাইজিং লায়ন ইসরায়েলের। IRGC প্রধান ও সামরিক বাহিনী প্রধান সহ ৬ পরমাণু বিজ্ঞানী নিহত, প্রতিশোধে তেহরানের পাল্টা ড্রোন হামলা। ইরানের পাল্টা হামলায় আতঙ্কে ইসরায়েলিরা, আশ্রয় নিচ্ছেন বাংকারে, দেশজুড়ে জরুরি অবস্থা জারি, বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান। ভারতে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর চলছে মরদেহ উদ্ধার এবং নিহতদের পরিচয় শনাক্তের কাজ। পরিবার সহ চিকিৎসক দম্পতি মৃত্যু নাড়া দিয়েছে পুরো বিশ্বকে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার। ইরানের রাজধানী তেহরান সহ একাধিক স্থানে পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে israel. অন্তত ৫ দফায় টার্গেট করা হয় বেশ কিছু আবাসিক এলাকা। এখন পর্যন্ত উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা সহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিকের মৃত্যুর খবর পাওয়া গেছে। জবাবে israel লক্ষ্য করে শখানেক ড্রোন ছুড়েছে iran.
স্থানীয় সময় মধ্যরাত ৩টা দফায় দফায় বিস্ফোরণে প্রকম্পিত ইরানের রাজধানী তেহরান। কমপক্ষে ৯ দফায় অনুভূত হয় শক্তিশালী শকওয়েভ। অপারেশন রাইজিং লায়ন নামে iran জুড়ে বিশেষ অভিযান চালায় israel. টার্গেট করা হয় রাজধানী তেহরান সহ ইস্পাহান, তাবরিজ, আরাক, কেরমানের একাধিক অঞ্চল। এসব এলাকায় গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র সহ সামরিক স্থাপনা এবং তেল পরিশোধনাগারগুলোর অবস্থান।
With a program to develop nuclear weapons. In recent years, Iran has produced enough highly enriched uranium for 9 atom bombs.
ইরানের হুমকি মোকাবেলায় কিছুক্ষণ আগেই operation rising lion পরিচালনা করেছে israel. তেল আবিবের অস্তিত্বের জন্য এই হুমকি শেষ না হওয়া পর্যন্ত এই অভিযান চলতেই থাকবে।
9. In recent months, Iran has taken steps that it has never taken before, steps to weaponize this enriched uranium.
দশকের পর দশক ধরে তারা আমাদের ধ্বংসের জন্য হুঙ্কার দিয়ে আসছে।
হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় ইরানের সবচেয়ে সুরক্ষিত এবং সমৃদ্ধ পারমাণবিক স্থাপনা নাতানজ পরমাণু কেন্দ্র। তেল আবিবের দাবি, তেহরানের অন্তত ৬ সামরিক স্থাপনা ধ্বংস হয়েছে তাদের হামলায়। উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও ২ পরমাণু বিজ্ঞানী সহ প্রাণ গেছে বেশ কয়েকজন বেসামরিকের। জবাবে israel লক্ষ্য করে শতাধিক ড্রোন নিক্ষেপ করে iran, জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ আইডিএফ। পাশাপাশি বেদনাদায়ক পরিণতির জন্য তেল আবিবকে প্রস্তুত থাকার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি।
israel তাদের রক্তমাখা হাত দিয়ে আমাদের প্রাণপ্রিয় দেশের উপর আঘাত এনেছে। সর্বশক্তিমান আল্লাহর কসম কেটে বলছি, তাদের শাস্তির অপেক্ষায় থাকতে হবে। আমাদের সশস্ত্র বাহিনীর শক্তিশালী হাত থেকে তারা রেহাই পাবে না। ইসরায়েলকে বেদনাদায়ক পরিণতির জন্য তৈরি থাকতে হবে, তাদের এটা ভোগ করতেই হবে।
তেহরানের পরমাণু কর্মসূচি কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই উত্তেজনা চলছিল iran ইসরায়েলের মধ্যে। কয়েকদিন আগেও মেলে জোরালো হামলার পূর্বাভাস।
অনিক রহমান, Jamuna news.
200-র বেশি যুদ্ধ বিমান নিয়ে ইরানে হামলায় চালায় israel, যার মধ্যে রয়েছে F-35 lightning এবং F-15 eagle বাজের মতো অত্যাধুনিক ফাইটার জেট। এর পাশাপাশি গোয়েন্দা নজরদারি এবং রিফুয়েলিং বিমানও ছিল এই বহরে। ফলে জর্ডান এবং ইরাকের আকাশপথ পাড়ি দিয়ে iran সীমান্তে পৌঁছায় এসব Israeli fighter jet. Long range missile ব্যবহার করায় তা নির্ভুলভাবে আঘাত হানে ইরানের বিভিন্ন স্থাপনায়।
F-35 lightning রাডারকে সফলভাবে ফাঁকি দিয়ে নির্ভুলভাবে টার্গেটে আঘাত হানতে সক্ষম এই মার্কিন ফাইটার জেট। ইরানে চালানো সামরিক অভিযান অপারেশন রাইজিং লায়নের নেতৃত্ব দেয় এই আলোচিত ফাইটার জেট। ইসরায়েলি প্রতিরক্ষা দফতর বলছে, অভিযানে অংশ নেয় ২ শতাধিক বিমান। F-35 ছাড়াও F-15C eagle এবং F-16I সুফাজেট ব্যবহার করা হয়। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, কিভাবে হাজার হাজার কিলোমিটার দূরে ইরানে বিমান অভিযান চালালো israel? আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, সৌদি আরব এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলো তাদের আকাশপথ ব্যবহারের অনুমতি দেয়নি। জর্ডান এবং ইরাকের আকাশসীমা পার হয় ইসরায়েলি যুদ্ধবিমানগুলো, এরপর সেগুলো পৌঁছায় ইরানের আকাশসীমায়। ইসরায়েলি বিভিন্ন গণমাধ্যম বলছে, বহরে ছিল গোয়েন্দা নজরদারি এবং রিফুয়েলিং বিমান, ফলে আকাশপথেই জ্বালানি তেল সংগ্রহ করে ইসরায়েলি ফাইটার জেটগুলো। তবে ইরানের আকাশসীমায় প্রবেশের আগেই মিসাইল হামলা চালানো হয় ইসরায়েলি ফাইটার জেট থেকে। দূরপাল্লার এসব ক্ষেপণাস্ত্র ইরানের রাডারে ধরা পড়ার আগেই আঘাত হানে লক্ষ্যে। একদিকে রাডার ব্যবস্থাপনার দুর্বলতা, অন্যদিকে F-35 fighter জেটের রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতার কারণে এসব যুদ্ধবিমান কিংবা মিসাইল ঠেকাতে ব্যর্থ হয় iran. বেশ কিছুদিন ধরে এই হামলার পরিকল্পনা করে আসছিল Israel. Mir Mushfiqa Hasan, Jamuna news.
ইসরায়েলের হামলায় সর্বোচ্চ পদধারী আলোচিত দুই সামরিক কর্মকর্তাকে হারিয়েছে iran. মূলত দেশটিকে সামরিকভাবে দুর্বল করতে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের লক্ষ্য করে হামলা চালিয়েছে তেল আবিব। তাদের এই পরিকল্পিত অভিযানে প্রাণ হারিয়েছে সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ, বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা ও 6 পরমাণু বিজ্ঞানী। নিহত হয়েছেন আরও কয়েকজন সামরিক কর্মকর্তাও।
বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান ছিলেন হোসেন সালেমি। ২০১৯ সাল থেকে বাহিনীটির শীর্ষ পদে দায়িত্ব পালন করা সালেমি ছিলেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির আস্থাভাজন। বিভিন্ন সময় israel বিরোধী বক্তব্য দেয়া এই শীর্ষ সামরিক কর্মকর্তা দেশটির ব্যালিস্টিক মিসাইল সহ বিভিন্ন অত্যাধুনিক সমরাস্ত্রের ভান্ডার সমৃদ্ধ রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। পরমাণু কর্মসূচিতে জড়িত থাকার অভিযোগে iran ইরাক যুদ্ধে অংশ নেওয়া সালেমির উপর ছিল পশ্চিমা নিষেধাজ্ঞার খড়গ। শুক্রবারের ইসরায়েলি হামলায় প্রাণ গেছে আলোচিত এই সামরিক কর্মকর্তার।
শুধু সালেমি নয়, ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন আরেক শীর্ষ সেনা কর্মকর্তা মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ছিলেন তিনি। বাঘেরিও অংশ নিয়েছিলেন ইরান ইরাক যুদ্ধে। একসময় বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এছাড়াও প্রাণ গেছে আরও কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তার। আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ রাজনৈতিক উপদেষ্টা আলী শামখানিকেও লক্ষ্য বানিয়েছে israel. খামেনি ঘনিষ্ঠ শামখানিও ছিলেন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা। রিয়ার অ্যাডমিরাল পদমর্যাদার এই নেতা ছিলেন প্রতিরক্ষা মন্ত্রীও। ২০০১ সালের প্রেসিডেন্ট নির্বাচনেও অংশ নিয়েছিলেন তিনি। বরাবরই ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ক্ষুব্ধ israel. পারমাণবিক স্থাপনায় হামলার পাশাপাশি বিজ্ঞানীদেরও এবার লক্ষ্য বানিয়েছে israel. এদিন তেল আবিবের অভিযানে প্রাণ গেছে জ্যেষ্ঠ দুই পরমাণু বিজ্ঞানী সহ ৬ জনের। এর মধ্যে ফেরেদুন আব্বাসি ছিলেন তেহরানের আণবিক সংস্থার সাবেক প্রধান। এই আণবিক সংস্থাই দেশটির পারমাণবিক স্থাপনাগুলোর দেখভাল করে। নিহত আরেকজন মোহাম্মদ মেহেদি তেহরানচি ছিলেন ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট। মোস্তফা মাহমুদ, Jamuna news.
ইরানের পাল্টা হামলার শঙ্কায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলিদের মধ্যে। israel জুড়ে জারি করা হয়েছে জরুরি অবস্থা। বেশ কিছু স্থানে নিষিদ্ধ করা হয়েছে জনসমাগম। বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানও। প্রাণ ভয়ে নিরাপদ আশ্রয়ে ছুটছেন বাসিন্দারা। অনেকেই মজুত করছেন প্রয়োজনীয় দ্রব্যাদি। সর্বোচ্চ সতর্ক অবস্থানে নিরাপত্তা বাহিনীর।
হঠাৎ করেই মুঠোফোনে সতর্কবার্তা, যে কোনো মুহূর্তে হতে পারে হামলা। এতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। এমন চিত্র ইসরায়েলের বিভিন্ন শহরে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সামরিক অভিযানের পর চরম আতঙ্ক আর ভয়ের মধ্য দিয়ে সময় কাটছে ইসরায়েলিদের। যে যেভাবে পারছেন নিচ্ছেন সতর্ক অবস্থান। থমথমে পরিবেশ বিরাজ করছে রাস্তাঘাটে। আগাম প্রস্তুতি হিসেবে অনেকেই মজুত করছেন নিত্য প্রয়োজনীয় পণ্য।
We were shocked by the alarms and the notifications we got on our phones about how urgent the situation was and how Iran was attacking and how the attack was imminent.
আমরা খুবই ভয়ে আছি। হঠাৎ ফোনে alarm ও সতর্কবার্তা পেয়ে আমরা স্তব্ধ হয়ে যাই। সেখানে বলা হয় iran হামলা চালাচ্ছে এবং পরিস্থিতি অত্যন্ত সংকটপূর্ণ।
And so we're very scared of not having enough supplies at home, especially since it's not our home and we're here on vacation.
প্রয়োজনীয় জিনিসপত্র, বিশেষ করে পানি আর খাবার কিনে মজুত করতে চাই, যাতে আগামীকাল বাইরে যাওয়া না গেলে ঘরেই টিকে থাকতে পারি।
So we really want to stock up on first necessary stuff and be able to have.
So let's get some supplies in case anything happens.
সাইরেনের শব্দে ঘুম ভেঙে যায়, এরপর আর ঘুমাতে পারিনি।
Got some water, some basic food for the family.
খারাপ কিছু হতে পারে সেই ভয়ে পরিবারের জন্য পানি আর খাবার কিনতে এসেছি।
Anyway, I hope everything will be quiet.
আমরা শান্তি চাই।
We want peace, but
হাসপাতালগুলোতে ইরানি হামলার আশঙ্কায় মাটির নিচে সরিয়ে নেওয়া হচ্ছে চিকিৎসা সুবিধা। এরই মধ্যে উত্তর ইসরায়েলের এক হাসপাতালে আন্ডারগ্রাউন্ড পার্কিংকে রূপান্তর করা হচ্ছে চিকিৎসা কেন্দ্রে। সেখানে দ্রুত স্থাপন করা হচ্ছে চিকিৎসা সরঞ্জাম। তেল আবিবের ইচিলভ মেডিকেল সেন্টারেও মাটির নিচে স্থাপন করা হয়েছে শতাধিক শয্যা।
Is currently at the highest level of alert following the Israeli attacks in Iran.
ইসরায়েলের সব নাগরিককে প্রতিরক্ষা বাহিনীর নির্দেশনা কঠোরভাবে মেনে চলার আহ্বান জানাচ্ছি আমরা সবাইকে।
Magen David Adom advises the entire population to follow the instructions given by Adom is currently at the highest level of alert following the Israeli attacks in Iran.
ইসরায়েলের সব নাগরিককে প্রতিরক্ষা বাহিনীর নির্দেশনা কঠোরভাবে মেনে চলার আহ্বান জানাচ্ছি আমরা সবাইকে।
Magen David Adom advises the entire population to follow the instructions given by the Home Front Command.
ঘরে থাকা সুরক্ষিত কক্ষ খালি ও প্রস্তুত রাখতে বলা হচ্ছে, সেখানে যেন পর্যাপ্ত পানি ও খাবার মজুদ থাকে, কারণ দীর্ঘ সময় সেখানে অবস্থান করতে হতে পারে।
Ensure that your safe rooms are clear, available, that you have food and water in there in case you have to remain in there for a long time. And in any case of emergency, to call Magen David Adom on 101.
এমন অবস্থায় বন্ধ ঘোষণা করা হয়েছে ইসরায়েলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থল। অনেক স্থানেই নিষিদ্ধ হয়েছে জনসমাগম। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
ইরানের সশস্ত্র বাহিনী ও আইআরজিসির নতুন প্রধানের নাম ঘোষণা করেছে তেহরান। শুক্রবার নতুন দুই প্রধানের নাম ঘোষণা করা হয়। সশস্ত্র বাহিনীর প্রধান নিযুক্ত হবেন ইরানি নৌবাহিনীর প্রধান হাবিবুল্লাহ সায়ারি এবং বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি প্রধান হিসেবে দায়িত্ব নেবেন মেজর জেনারেল মোহাম্মদ পাকপোর। ইরানের পারমাণবিক কর্মসূচি ব্যর্থ করতে ইসরায়েলের পরিচালিত অপারেশন রাইজিং লায়নে নিহত হন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি ও ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি প্রধান হোসেন সালামি। ইরানে ইসরায়েলি হামলার সাথে সম্পৃক্ততার দাবি পুরোপুরি অস্বীকার করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, এই হামলা একতরফাভাবে পরিচালনা করেছে israel, এতে যুক্তরাষ্ট্র কোনোভাবেই জড়িত নয়। তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্যে মোতায়েন থাকা মার্কিন সেনাদের নিরাপত্তা নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। অন্যদিকে ইসরায়েলের দাবি, ইরানের পারমাণবিক বোমা তৈরির অগ্রগতি প্রমাণ যুক্তরাষ্ট্র প্রশাসনের কাছে তুলে ধরেছে তারা, আর এই বিষয়ে তাদেরকে পূর্ণাঙ্গ সমন্বিত সহযোগিতা করেছে ওয়াশিংটন। এদিকে ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র অভিযোগ করেন, ইসরায়েলি অভিযানে যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছিল, এটিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও আখ্যা দেন তিনি। যমুনা আইডেস্কে একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। ইসরায়েলের হামলার পর আলোচনায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও গোয়েন্দা ব্যর্থতা। মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিধর দেশ হয়েও তেল আবিবের বিরুদ্ধে বিন্দুমাত্র প্রতিরোধ গড়ে তুলতে পারেনি iran. এক বছর ধরে ইরানের অভ্যন্তরে অবস্থান করে অভিযানের পরিকল্পনা করেছে তেল আবিবের গোয়েন্দারা, অথচ টেরই পায়নি iran. ফলে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্পর্শকাতর স্থাপনার নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন।
ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে ইসরায়েলি হামলায় ইরানের ক্ষয়ক্ষতির চিত্র।
গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা তো ধ্বংস হয়েছেই। নেতানিয়াহু বাহিনীর কয়েক ঘন্টার অভিযানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকেও হারিয়েছে তেহরান। মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিধর দেশ ইরানের সমর ভান্ডারে রয়েছে বিভিন্ন পাল্লার প্রায় ২৫০০ এয়ার ডিফেন্স সিস্টেম, রয়েছে রাশিয়া নির্মিত S-300-এর মতো প্রতিরক্ষা ব্যবস্থাও। এছাড়াও তেহরানের ভান্ডারে রয়েছে বাভার, Mi-23-র মতো ডিফেন্স সিস্টেম। এরপরও রীতিমতো বিনা বাধায় ইরানে হামলা চালিয়েছে তেল আবিব। ফলে প্রশ্নবিদ্ধ দেশটির প্রতিরক্ষা সক্ষমতা। গোয়েন্দা কর্মকর্তাদের বরাতে ইসরায়েলি বিভিন্ন গণমাধ্যমের দাবি, গত এক বছর ধরে অপারেশন রাইজিং লায়নের প্রস্তুতি নিয়েছে তেল আবিব। ইরানের অভ্যন্তরে ঢুকে একসাথে কাজ করেছে মোসাদ ও সামরিক গোয়েন্দারা। এমনকি ইরানের ভূখণ্ডেই অস্ত্রের ঘাঁটি গড়ে তুলেছে দেশটি। কিভাবে তেহরানের গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে তারা এই তৎপরতা চালালো, সেটি নিয়ে উঠছে প্রশ্ন। বেছে বেছে গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের টার্গেট বানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে নাতানজের মতো স্পর্শকাতর পারমাণবিক স্থাপনা। ইসরায়েলের হামলার পর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্থাপনার নিরাপত্তা ব্যবস্থা নিয়েও হচ্ছে সমালোচনা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ইসরায়েলে অবস্থানরত সকল মার্কিন সরকারি কর্মচারী ও তাদের পরিবারের সদস্যদের নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে এ নির্দেশনা দিয়েছে ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাস। বিবৃতিতে মার্কিন নাগরিকদের সতর্কতা ও ব্যক্তিগত নিরাপত্তা বজায় রাখতে সতর্ক করা হয়। বিশেষ করে রেড অ্যালার্টের সময় আশ্রয় নেওয়ার জন্য নিকটবর্তী আশ্রয় কেন্দ্র সম্পর্কে খোঁজ রাখার নির্দেশনা দেয় প্রশাসন। কারণ পূর্ব সতর্কতা ছাড়াই হতে পারে মর্টার, রকেট, ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলা। ইরানের সবচেয়ে সুরক্ষিত এবং সমৃদ্ধ পারমাণবিক স্থাপনা, অথচ বারবার হতে হয়েছে ইসরায়েলি হামলার শিকার। তেহরানের পারমাণবিক কর্মসূচির প্রাণকেন্দ্র হিসেবে 2 দশকেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে ইস্পাহান প্রদেশের নাতানজ পরমাণু কেন্দ্র। ইসরায়েলের হামলার পর আবারও আলোচনায় দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত পরমাণু কেন্দ্রটি।
মাটির প্রায় ১০০ মিটার গভীরে অবস্থিত নাতানজ পরমাণু কেন্দ্রকেই বিবেচনা করা হয়ে থাকে ইরানের প্রধান পারমাণবিক স্থাপনা হিসেবে, যার অবস্থান মধ্যাঞ্চলীয় ইস্পাহান প্রদেশের কোম শহরে। তেহরানের পরমাণু কর্মসূচির মূল কেন্দ্র হিসেবে বিবেচিত এই প্রকল্প। এখান থেকেই মজুত ইউরেনিয়ামের সিংহভাগ সমৃদ্ধ করে খামেনি প্রশাসন, যা ব্যবহৃত হয় বিদ্যুৎ তৈরি সহ নানা প্রতিরক্ষামূলক কাজে। পশ্চিমাদের সাথে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই ২০০২ সালে ইরানের নাতানজ পরমাণু কেন্দ্রের অস্তিত্বের তথ্য উন্মোচিত হয় বিশ্ববাসীর কাছে। পাহাড়ের পাদদেশে মাটির প্রায় ৩২ তলা নিচে অবস্থিত পরমাণু প্রকল্প রয়েছে এখানে। বলা হয়ে থাকে, এত গভীরে হামলা চালানোর সক্ষমতা পৃথিবীর কোনো অস্ত্রেরই নেই।
ধারণা করা হয় আনুমানিক 50,000 সেন্ট্রিফিউজ স্থাপনের সক্ষমতা রয়েছে পরমাণু কেন্দ্রটির। বর্তমানে সেখানে এই যন্ত্রের সংখ্যা 16,000, যার মধ্যে 13,000ই সচল, যেগুলো 5% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। মূলত দুটি পরমাণু চুল্লি রয়েছে স্থাপনাটিতে, যার একটি ভূগর্ভস্থ, অন্যটি মাটির উপরে অবস্থিত। দীর্ঘদিন ধরে ইসরায়েলের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুতে স্থাপনাটি। এর আগেও সেখানে একাধিকবার গোপন অভিযান চালায় গোয়েন্দা সংস্থা মোসাদ। গেল বছরও নাতানজ পরমাণু স্থাপনায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এর আগে 2021 সালে নাতানজে সাইবার হামলা চালায় Washington Tel Aviv. Anik Rahman, Jamuna news.
ইরানে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশ। ইরানে ভয়াবহ এই হামলা চালানোর মাধ্যমে মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী সংকট দেখা দিতে পারে বলে জানিয়েছে সৌদি আরব। দ্রুত আন্তর্জাতিক মহলকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায় দেশটি। আন্তর্জাতিক আইন মেনে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা নিরসনের কথা জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। মধ্যপ্রাচ্যের শান্তি বজায় দুদেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন ইউরোপীয় commission president Ursula von der Leyen. ইরানে ইসরায়েলের হামলাকে অবৈধ বলে নিন্দা করেছে মিত্র দেশ রাশিয়া, উদ্বেগ জানিয়েছে চীনও। গাজায় অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। বৃহস্পতিবার সাধারণ পরিষদের এক জরুরি ও বিশেষ অধিবেশনে গৃহীত হয় প্রস্তাবটি। যুদ্ধবিরতির পাশাপাশি কোনো বাধা ছাড়াই মানবিক সহায়তা প্রবেশের দাবিও জানানো হয়েছে। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে বাংলাদেশ সহ 149 দেশ, আর বিপক্ষে অবস্থান নেয় যুক্তরাষ্ট্র ও israel সহ 12 সদস্য। 19 দেশ ভোট দানে বিরত ছিল। এ সময় ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহারের তীব্র নিন্দা জানানো হয়। পাশাপাশি ইসরায়েলকে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানায় দেশগুলো। ভারতের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা, নিহতদের মরদেহ উদ্ধার এবং পরিচয় শনাক্তের কাজ চলছে। এর আগে দুর্ঘটনায় কমপক্ষে 290 জনের মৃত্যুর কথা জানায় কর্তৃপক্ষ। তবে চূড়ান্ত সংখ্যা জানতে আরও দীর্ঘ সময় প্রয়োজন। কর্তৃপক্ষ বলছে, কিছু মরদেহ এতটাই পুড়ে গেছে যে শনাক্ত করতে DNA test করা প্রয়োজন। এদিকে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিহতদের পরিবারকে 1 কোটি রুপি করে দেওয়ার ঘোষণা দিয়েছে টাটা গ্রুপ। বৃহস্পতিবার 242 আরোহী নিয়ে বিধ্বস্ত হয় লন্ডনগামী উড়োযানটি। যাত্রীদের মধ্যে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, পর্তুগালের 7 জন ও কানাডার 1 জন। উড্ডয়নের কিছু সময় পরই তা আছড়ে পড়ে একটি মেডিকেল হোস্টেলে। ভারতের আহমেদাবাদে বিমান দুর্ঘটনার পর থেকে সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে চিকিৎসক দম্পতি ও তাদের 3 সন্তানের হাস্যোজ্জ্বল একটি ছবি। দুর্ঘটনার ঠিক কিছুক্ষণ আগে তোলা হয়েছিল সেলফিটি। মাত্র দুদিন আগে পরিবার নিয়ে লন্ডনে পাড়ি জমাতে দেশে ফিরেছিলেন প্রতীক যোশী। নতুন জীবন শুরু করতে চাকরি ছেড়ে দিয়েছিলেন স্ত্রী কমি ব্যাস। তাদের গল্প ও ভাগ্যের নির্মম পরিহাস আজ কাঁদাচ্ছে সবাইকে।
হাসি মুখের এই ছবিটি যে কারো হৃদয় ছুঁয়ে যাবে। মা বাবার সঙ্গে বিমানে উঠেছে ছোট দুই যমজ ভাই ও তাদের বড় বোন। পরিবারের আনন্দঘন মুহূর্তের এই দৃশ্য এখন রূপ নিয়েছে বিষাদে। তাদের মর্মান্তিক পরিণতি আজ কাঁদাচ্ছে গোটা বিশ্বকে। উন্নত জীবনের খোঁজে 6 বছর আগে লন্ডনে পাড়ি জমান চিকিৎসক প্রতীক যোশী। তবে স্ত্রী সন্তানকে রেখে যান নিজ দেশ ভারতে। মাত্র দুদিন আগে ফেরত আসেন স্ত্রী ডাক্তার কমি ব্যাস ও 3 সন্তানকে সঙ্গে নিয়ে লন্ডনে স্থায়ীভাবে চলে যাওয়ার জন্য। কমিও ছিলেন উদয়পুরের প্যাসিফিক হাসপাতালের একজন চিকিৎসক। বিদেশে পাড়ি জমাতে মাত্র দুদিন আগে চাকরি ছেড়েছিলেন তিনি। দম্পতির যমজ ছেলে নকুল ও প্রদ্যুতের বয়স ছিল মাত্র 5 বছর, আর বড় মেয়ে মিরায়া ছিল 8 বছরের। বিমানে বসে থাকা অবস্থায় পরিবারের ছবিটি সামাজিক মাধ্যমে শেয়ার করেছিলেন কমি। তবে কে জানতো এটিই হবে তাদের একসাথে তোলা শেষ সেলফি। বৃহস্পতিবার ভারতের আহমেদাবাদে লন্ডনগামী একটি বিমান উড্ডয়নের কিছুক্ষণের মাথায় বিধ্বস্ত হয়। সেই প্লেনেই ছিল যোশী পরিবারের এই 5 সদস্য। ভাগ্যের নির্মমতা কেড়ে নেয় তাদের সকলের প্রাণ। রেজওয়ানা সায়মা, Jamuna news.
দর্শক, যমুনা আইডেস্ক এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।